বন্ধুরা, আমাদের rupa and nomi's চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে এসেছি। আজকে আমরা তোমাদের সাথে দেখাবো চানা ভাটোরের রেসিপি। এটা মেনলি একটা পাঞ্জাবি রান্না, তাও আমরা বাঙালিরা তো সব খাবারই ট্রাই করতে ভালোবাসি, তাই ভাবলাম যখন আমরা ট্রাই করেছি তাহলে তোমাদেরকেও দেখানো যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম কাবলি ছোলা, যেটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে কাবলি ছোলাটাকে দিয়ে একটু নুন, তেজপাতা আর দুটো আলু দিয়ে দিয়েছি। সঙ্গে আমি একটা পুটলি তৈরি করছি। দেখো, এখানে গোটা গরম মশলা দিয়েছি, মানে দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, সঙ্গে দিয়েছি চা পাতা। এবার এই পুটলিটা বেঁধে আমি দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। তারপরে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 5 থেকে 6খানা সিটি মেরে নেব। সিটি মারার পর প্রেশার কুকার থেকে যখন স্টিমটা বেরিয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুললে পুটুলিটা বের করে নেব। দেখো, আমার ছোলাগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, মানে যেরকম আমি চাই সেরকম। বন্ধুরা, তোমরা যখন রান্না করবে তখন এইটার মধ্যে চা পাতা দেওয়া আছে বলে এর জলটা কিন্তু ফেলে দেবে না, এই জলটা কিন্তু আমাদের রান্নার কাজেই লেগে যাবে, কারণ এই জলটার মধ্যেই চা পাতার ফ্লেভার, চা পাতার কালার আর সঙ্গে গরম মশলার গন্ধটা কিন্তু আছে। তাহলে চলো কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিই তোমাদের। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করা, টমেটো পিউরি আর টমেটো টুকরো করা, সঙ্গে নিয়েছি হিং আর অবশ্যই চানা মশলা। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আমি এটা সর্ষের তেলেই রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। এবার একে একে ফোড়নগুলো দিয়ে দেব। এখানে জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন, তারপরে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে রাখবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হিং। ফোড়নগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্রেট করা আদাটা দিয়ে দেবো, আর দেবো সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। আবার ভালো করে একটু ভেজে নেব।
বন্ধুরা, আমরা এখানে একটু বেসন ব্যবহার করব, যেটা তোমাদের দেখানো হয়নি। এবার আমরা ব্যবহার করার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, 2 চামচ বেসন কিন্তু আমি রান্নাটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু এখানে পেঁয়াজ রসুন পড়বে না, তাই এর থিকনেসটা বাড়াবার জন্য আমরা বেসনের ব্যবহার করেছি। এবার বেসনটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা কেটে যায়। তোমরা চাইলে ড্রাই রোস্ট করেও কিন্তু বেসনটা ব্যবহার করতে পারো। এবার ভালো করে বেসনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। আমি অবশ্যই বাড়ির তৈরি টমেটো পিউরি ব্যবহার করেছি। টমেটোর খোসা ছাড়িয়ে মিক্সিতে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু টমেটো পিউরি একদম রেডি হয়ে যায়। আর দেখো, যে টুকরো করে রাখেছিলাম টমেটোগুলো, সেইগুলোও দিয়ে দিলাম এই মিশ্রণটার মধ্যে। আর একটু নুন দিয়ে নেব, কারণ টমেটোটা যাতে গলে যায়। ভালো করে ভেজে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার ওপর থেকে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা তোমরা নিজেদের খুশি মতো দিতে পারো, মানে কম বা বেশি নিজেদের ইচ্ছা মতনই দিয়ে দিতে পারো। ভালো করে নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর তোমাদের যেরকম বললাম রেসিপিটার নাম হচ্ছে চানা ভাটুরে, তাহলে চানাটা তো করতে তোমরা দেখছোই, তাহলে ভাটুরেটা তৈরি করার জন্য আমরা এদিকে রেডি করে নিচ্ছি জিনিসগুলো। এখানে 3টে সেদ্ধ আলু নেওয়া হয়েছে, মানে প্রেশার কুকারে 3টে আলুকে সিটি মেরে নিয়েছি, সিটি মেরে মানে আলুটা তৈরি করে নিয়েছি। এবার দেখো একটা গ্রেটার দিয়ে ভালো করে আলুটাকে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতেও কিন্তু ম্যাশ করে নিতে পারো, কিন্তু এর মধ্যে কোনো রকম লাম্পস যাতে না থাকে তার জন্য আমরা গ্রেটার দিয়েই গ্রেট করে নিয়েছি। এবার দেখো এটা করতে করতে মশলাটা বেশ ভালোই কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে চানাটা আমরা রেখেছিলাম জল সমেতই চানাটা মশলাটার মধ্যে মিশিয়ে দেব। অবশ্যই মনে রাখবে এর মধ্যে কিন্তু নুন দেওয়া ছিল, তাই যখন নুনের ব্যবহার করবে সেই নুনটা কিন্তু বুঝে করতে হবে। আর যে দুটো আলু আমি দিয়েছিলাম চানার সাথে সেদ্ধ করতে, সেগুলো হাতে একটু রাফলি ম্যাশ করে আমি দিয়ে দেবো, খুব বেশি চটকাবার দরকার নেই।
এবার চানাটার মধ্যে আমি নুন চিনি পরিমাণ মতো দিয়ে নেব। নুন যেহেতু আমার আগেই দেওয়া ছিল তাই আমি খুব একটা নুনের ব্যবহার এখানে করব না, কারণ মোটামুটি পরিমাণ মতো দেওয়াই ছিল। আর এবার দিয়ে নিলাম চিনি, মানে অবশ্যই কিন্তু মিষ্টির ব্যবহার করতে হবে। আর তোমাদের যেটা দেখেছিলাম চানা মশলা, সেটা কিন্তু এই সময়ে মিশিয়ে দেবো। এবার ভালো করে সব মশলা নুন মিষ্টি মিলিয়ে নিতে হবে, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তাহলে চলো এই ফুটতে ফুটতেই আমরা যে ভাটোরের ময়দাটা আছে সেটা এবার রেডি করে ফেলি।
চলো তাহলে ময়দাটা মাখার জন্য কী কী লাগবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। লাগছে হচ্ছে দই, তারপরে হচ্ছে আলু সেদ্ধ যেটা গ্রেট করা হয়েছিল, চিনি, নুন আর সাদা তেল। এরকম এখানে প্রথমে হচ্ছে নুন দিয়ে দেওয়া হলো, তারপর হচ্ছে তোমার পরিমাণ, অবশ্য নুন আর চিনিটা পরিমাণ মতোই দেবে, দিয়ে ভালো করে ওটার কাছে মিশিয়ে নেবে ওর মধ্যে। আর তোমাদের আর একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে যে ওর মধ্যে একটু বেকিং সোডা দেওয়া ছিল, হাফ চামচই দেবে, এর বেশি দেবে না। তারপর একটু তেল নিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে দিলাম। আর যেহেতু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভালোভাবে, তো সেই কারণে এর পরের কাজটা যে মা করবে, তো দেখো কীভাবে ময়দাটা মাখে। ওগুলো সব মেশানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার হচ্ছে আমরা এর মধ্যে দিয়ে দেবো আলু। এইটা হচ্ছে ভালো করে ময়দার সঙ্গে চটকে চটকে মিশিয়ে নিতে হবে, যাতে যাতে আলুটা পুরো ময়দাটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। একটু টাইম নিয়েই কাজটা করবে, কারণ কোনো তাড়াহুড়োর দরকার নেই, কারণ ওটা আলুটা ভালোভাবে ময়দার মধ্যে মিশে যাওয়াটা খুবই দরকার। আর অবশ্যই আলু কিন্তু ব্যবহার করবে, কারণ বাটোরাতে আলু কিন্তু অতি প্রয়োজনীয় একটা উপকরণ, লাগবেই লাগবে। তো মা যেন ভালো করে সুন্দর করে টাইম নিয়ে ময়দার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, যাতে কোনো রকমভাবে মানে দানা দানা কোনো ভাব যাতে না থাকে ময়দার মধ্যে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দই। 400 গ্রাম দই আছে এখানে, দইটা আমরা দিয়ে দেবো। আমাদের এখানে ময়দা কিন্তু রয়েছে 1.5 কিলো, তার মধ্যে গেল হচ্ছে 3টে আলু সেদ্ধ আর গেল হচ্ছে 400 গ্রাম দই। এইটা মেজারমেন্টটা কিন্তু একটু মনে রেখে করবে। এই দইটাও ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, তোমাদের বললাম 3টে বড় বড় আলু, মানে মোটামুটি 500 গ্রাম। কারণ এই মেজারমেন্টটা কেন মাথায় রাখবে, কারণ হচ্ছে এখানে কিন্তু জলের ব্যবহার খুবই কম হবে। এই মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক রাখো তাহলে কিন্তু এই দুটো জিনিস দিয়েই ময়দাটা পুরো মাখা হয়ে যাবে। হয়তো লাগতে পারে জল, কিন্তু খুবই অতি সামান্য, জাস্ট ছিটিয়ে দেওয়ার মতো। দেখছো এখানে কিন্তু জল সেরকম লাগেনি। দেখেছো মা কীভাবে নিয়ে জলটা দিল, ঠিক এই রকমই লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। কারণ হচ্ছে মেখে যখন রেখে দেওয়া হবে তখন হচ্ছে এটা অলরেডি ময়দাটা নরম হয়ে যাবে।
আর একটা কথা বলি, তোমরা হয়তো ভাববে এখানের মধ্যে একটু দুধ দিলে ভালো হয়, একদমই এখানে কিন্তু দুধের ব্যবহার করবে না, কেন যেহেতু এখানে দই দেওয়া আছে তাই এখানে কোনো দুধের ব্যবহার কিন্তু হবে না। যদি প্রয়োজন হয় ময়দা মাখতে, যদি একটু ঢিলা করার জন্য যদি কিছু প্রয়োজন হয়, সেটা একমাত্র জল, জল ছাড়া আর কিছুই না।
তাহলে বন্ধুরা ভাটুরের ময়দাটা তো রেডি হচ্ছেই ওখানে, তাহলে আমি এখানে দেখে নিই আমার রান্নাটা রেডি কিনা। আমার চানাটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছুটা ভাজা মশলা দিয়ে দেবো। গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা একসাথে ড্রাই রোস্ট করে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিলেই ভাজা মশলা কিন্তু রেডি হয়ে যায়। সেই ভাজা মশলাটাই আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার দেখো কিছুটা কাসুরি মেথি নিয়ে হাতের মধ্যে ভালো করে একটু গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু আমার চানাটা একদম ডান। তাহলে বন্ধুরা আমাদের চানা তো রেডি, তাহলে চলো এবার ভাটোরাটা রেডি করা যাক।
এই দেখো ময়দাটা মাখা কমপ্লিট। এটা কিন্তু আমরা মেখে মোটামুটি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তোমরা হচ্ছে যদি এত টাইম না থাকে মিনিমাম আধ ঘন্টা কিন্তু অবশ্যই রাখবে। আর এর লেচিগুলো আমরা একটু বড় বড় করেছি, তোমরা চাইলে আর তার থেকে একটু ছোট করতে পারো, কিন্তু খুব বেশি ছোট করবে না। বাটোরাগুলো কিন্তু এইরকমভাবেই তৈরি করতে হয়। আর এই দেখো আমাদের বেলা হয়ে গেছে, চলো এবার এগুলোকে ভাজি। আর এতে কিন্তু খুবই কম তেল লাগে, মানে খুব বেশি লুচির মতো কিন্তু তেল টানে না, সুন্দরভাবে একটু এদিক ওদিক করে ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখতে পাচ্ছ, ঠিক এই রকমভাবে কিন্তু ভাত ভেজে নিতে হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে। আর তোমরা কি কি রেসিপি নতুন নতুন দেখতে চাও সেগুলোও আমাদেরকে কমেন্ট করে জানাবে।
বন্ধুরা নিরামিষ দিনে একবার হলেও বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। অবশ্যই চানাটা তোমরা আমিষ দিনেও বানাতে পারো পেঁয়াজ রসুন দিয়ে।
আমার বাটোরাটা ভাজা হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাই কতটা নরম এটা হয়। দেখেছো একদম কত সুন্দর নরম হয়েছে, ঠিক এই রকমই কিন্তু জিনিসটা তৈরি হবে।
তাহলে বন্ধুরা দেখো এই পুরোটাই কিন্তু হচ্ছে চানা বাটোরা বা ছোলা বাটোরে। তাহলে বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।